কসবায় সরকার নির্ধারিত মূল্যে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম শুরু। ব্রাহ্মণবাড়িয়া কসবা আখাউড়া প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্য ও চিত্রে বিস্তারিত। 4 মে 2025 থেকে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় সরকার পরিচালিত ন্যায্য মূল্যে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। উপজেলার 17টি ডিলারশিপ কেন্দ্রে নিবন্ধিত উপকারভোগীরা প্রতি কেজি 15 টাকা দরে চাল সংগ্রহ করছেন এবং প্রতিটি পরিবারের জন্য সর্বোচ্চ 30 কেজি চাল সংগ্রহের সুযোগ রাখা হয়েছে। এ কার্যক্রমের মূল লক্ষ্য হল নিম্ন আয়ের মানুষদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। উপজেলা প্রশাসন এবং খাদ্য অধিদপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত এই প্রকল্পে স্থানীয় বাসিন্দারা সরকারের সময়োপযোগী পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলছেন, আমরা এই সহায়তা পেয়ে খুশি। এটি তাদের জন্য একটি বড় সহায়তা, বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম জানান, সরকারের সহায়তা যেন সঠিকভাবে বিতরণ হয় তা নিশ্চিত করতে আমরা মনিটরিং ব্যবস্থা আরও জোরদার করেছি। যদি কোনো অনিয়মের অভিযোগ পাওয়া যায়, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, 2025 সালে দেশব্যাপী এই কার্যক্রম শুরু হয়েছে এবং এটি ধাপে ধাপে সারা দেশের সকল উপজেলায় সম্প্রসারিত হচ্ছে।
391 জনের মাল যথাযথ মজুত পাওয়া গেছে এবং বিতরণ কার্যক্রম উপকারভোগীদের মাঝে সুষ্ঠুভাবে বিতরণ চলছে বা হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। কোনো সমস্যা হচ্ছে না, আপাতত পর্যন্ত কোনো সমস্যা নেই।
জি, আপনার পরিচয়টা দিবেন?
আমি মোহাম্মদ জুয়েলুল আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা ও ট্যাগ অফিসার, কাইমপুর ইউনিয়নের হতদরিদ্রের চাল বিতরণ কার্যক্রমে।
মাঝখানে যে চাল বিতরণটা, এটা আমরা শুনতাম যে অনেক কষ্ট বা তারা নাকি আনতে আয়া মানে সিরিয়াল মেনটেন করতে পারে না বা অনেক কষ্ট করে নাকি নেয়। আসলে আমার শাহিন ভাই আমরা ইনভাইট করছিল, দাওয়াত করছিল, আমি আজকে আসলাম। এখানে এসে দেখলাম যে সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে বা যেভাবে দেওয়া হচ্ছে, এখানে কোনো সমস্যা নেই। এটা খুব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে চাল বিতরণ করা হচ্ছে। তো আশা করি এভাবে যদি সবসময় কাজগুলো অব্যাহত থাকে, তাহলে আশা করি মানুষ কষ্ট থেকে মুক্তি পাবে এবং তারা সবসময় এভাবে চাউল নিতে পারবে ইনশাআল্লাহ।
আমি আসলে এই কাজটাতে নতুন, আর আমাকে ফুড অফিসার বা এবং আমাদের যেই টেক অফিসার আছে উনি এবং ফুড অফিস থেকে আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। আর এইখানে আমার একটাই প্রবলেম হচ্ছে, প্রবলেমটা হলো, এখানে আমাকে যদি সিরিয়ালে 1, 2, 3, 4 এভাবে আমাকে দেওয়া হইতো, তাইলে আমার মানে যারা পাচ্ছে তাদের জন্য ভালো হতো। এবং আমাকে মানে এখন এই যে আরেকটা ইয়ে আছে, ওইটা মইনপুর বাজার ছিল, এখন বাজার থেকে নাকি শুনতে পেলাম যে এটা পরিবর্তন করে কামালপুর নিয়ে গেছে। এই একটা জিনিস মানে পাবলিক এসে আমাকে আসছে, আসার পর আমার কাছে এই ধরনের কোশ্চেন করতেছে বা প্রশ্ন করতেছে যে আমরা ওইখানে যাব কেন, বা আপনি 1 2 3 4 পাইলেন না কেন।
অনেক লোক আপনার কাছে আসছে।
তো এটা এই যে সাংবাদিকের মাধ্যমে আমি খাদ্য অফিসার এবং যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব আমাকে যাতে পরবর্তীতে পরিবর্তন করে আমারটা মানে এদিকে থেকে যাদের সুবিধা হবে তাদেরকে যাতে দেওয়া হয়, হ্যাঁ, জনগণের সুবিধার্থে আর কি।
জনগণের যাতে সুবিধা হয় সেদিকে। আপু, আপনাকে এখানে যে চালটা যে দেওয়া হচ্ছে, এখানে যে পরিমাণটা দেওয়া আছে 30 কেজি, সেটা কি আপনারা পাচ্ছেন?
ইনশাল্লাহ আল্লাহর মিলে পাইছি।
কত টাকা দিয়েছেন 30 কেজি?
450 টাকা দিচ্ছি।
450 টাকা দিয়েছি। আপনি দেওয়াতে কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের?
জি না, সমস্যা নেই, ভালো।
চাউল কি পেয়েছেন আপনার? চাউল কত টাকা দিয়েছেন?
হ্যাঁ, পাচ্ছি। 450।
450 দিয়েছেন। দিতে কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের?
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সব ধরনের, হ্যাঁ, সব ধরনের ঠিক আছে।
সব ঠিক আছে তো এখানে দেওয়ার ব্যবস্থা? ঠিক আছে।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের যে খাদ্যবান্ধব কর্মসূচি এটি চলমান রয়েছে। তারই প্রেক্ষিতে আমাদের যে নতুন ডিলার আমরা নিয়োগ দিয়েছি, আমাদের কসবা উপজেলাতে 17টি কেন্দ্রে 15 জন ডিলার, 2টি কেন্দ্রে আমাদের ডিলার নির্বাচিত হয় নাই, এই জন্য আমরা পার্শ্ববর্তী ডিলারকে দিয়ে সেই কার্যক্রমগুলো চলমান রেখেছি। তো তারই ধারাবাহিকতায় আমাদেরকে আজকে কসবা উপজেলা 17টি কেন্দ্রে এই খাদ্যগুলো চাল বিতরণ হচ্ছে। তো এক একজন 30 কেজি করে চাল সেটা বিতরণ করবে, প্রতি কেজি চালের মূল্য 15 টাকা করে। তো এই কার্যক্রমগুলো আমাদের চলমান রয়েছে। আশা করছি যে আমাদের যে সকল অসচ্ছল ব্যক্তিরা আছেন তারা এই চাল কিনে তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন এবং তাদের জীবনযাপন স্বাভাবিক হবে। ধন্যবাদ।
একটা বিষয় স্যার, যে দুইটা জায়গায় স্পেস আছে, খালি আছে, যে পার্শ্ববর্তী ডিলারকে স্যার দায়িত্ব দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ওই ডিলারের ভোগান্তি এবং জনগণের ভোগান্তিটার বিষয়টা স্যার উপজেলা প্রশাসন কতটুকু দেখছেন স্যার?
অবশ্যই এটি আমরা মনিটরিং করছি। যদি সেখানে যদি কোনো ভোগান্তির কার্যক্রম তারা করে থাকে তাহলে সেই বিষয়টা আমরা তাৎক্ষণিক নিরসনের চেষ্টা করব এবং যদি এই খাদ্য বিতরণে কেউ কোনো ধরনের অনিয়ম করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা আছে আমরা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব।